না আ হয় না, এম আর হয় না।
কি হইলো ভাই?
কি আর হবে, ভাবছিলাম যে ভাবছিলাম দুইখান বিয়ে করবো,
দুইখান বিয়ে করবেন কে?
ওই যে যাতে একজন রাগ করলেও আর একজন একটু আদর করবার পারে।
তাই ভালো উদ্যোগ ভাই, ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ। কি স্বপ্ন দেখছি জানো?
কি
একজন গাছের সাথে ঝুলেতেছে আর একজন মারতেছে।
বাসিয়ে গেলাম।
এই যে এই যে এইভাবে একটু সোজা, এইভাবে সোজা হও যে আমার একটু সোজা হও। হ্যাঁ, কাজ তো ক্যামেরা বাইরে চলে গেছে, আমরা সোজা হও। হ্যাঁ, সোজা হওয়া যায় না, কাজ হয়ে যায়। এবার দেখি, এবার একটু দাঁত করে দেহ। হ্যাঁ, যাই হোক, প্রতিবন্ধীর একটা লিমিট থাকে। হ্যাঁ, তুমি তো লিমিট ছাড়া গেছে। এই যে সোজা হয়ে আমাকে টান হওয়া যাচ্ছে না, পুরুষের মাত্র টান হয়ে থাকো, হ্যাঁ সোজা হয়ে থাকা যায় না। এবার দেখি, এবার এইভাবে এইভাবে মেজাজ তো এবার চড়িয়ে গেল রে। হ্যাঁ, ছবি তো আরো সাল পালা তুলি নাকি? তোমার এই যে করছে যে সোজা বসে সোজা বসে, তুমি কি টিকটক করো নি? হ্যাঁ, টিকটক প্রতিবন্ধী তোমার বিয়ে হয়ে যাও কি জন্য? এই সোজা বসো, এই যে এই যে মাথা এবার আমার থাকবো টান হয়ে। এ ধ্যাত, তো প্রতিবন্ধী প্রতিবন্ধী কি ভাতিজা, কি করো?
খাইতেছি আমি মোজো।
তুমি কি কিছু বোঝো?
বোঝো বা না বোঝো, মেয়ে একটা খোঁজো, আগামী বছর বিয়ে করব।
বাসিয়ে গেলাম।
এই।
এই তেম, এক কাপ দুধ চা লাগা। কি রে তেম, ও জায়গা কি করিস?
আপনি তো পেলেন দুধ চা লাগাবার।
এ চা লাগা মানে কি আমি গাছ লাগানি লাগাবার করলাম, তোর বাসা ফেলা দিবেন তোরা আমার। এই পৃথিবী একদিন ধ্বংস হবে, এতে নেই কারো দ্বিমত, কারণ আমরা সবাই জানি একদিন হবেই হবে কিয়ামত। মেয়ের সংখ্যা বৃদ্ধি পাবে, কমিবে পুরুষ, অর্থ উপার্জনে বিদ্যা শিখিবে মানুষ। তিরিশ জন মিথ্যা নবীর হইবে প্রকাশ, সরম লজ্জা ঘরে ঘরে পেয়ে যাবে হ্রাস। মানুষের আয়ু কমিবে, খাটো হবে ক্রমে, দাঙ্গা ফ্যাসাদ দেখা দিবে আলেমে আলেমে। আর নতুন নতুন আলেম এসে পুরান আলেমেরে নির্বোধ বলিয়া গালি দেবে সংসারে। ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র বেধর্মী করিবে, মুসলমান বিধর্মীর হাতে মরিতে থাকিবে। হইয়া দিনের মুসলমান অমান্য করিবে কোরআন, লোক হবে অসৎ।
সে বলেছিল আমি ব্যতীত অন্য কোনো পুরুষকে স্পর্শ করতে দেবে না, কিন্তু সে শুধু স্পর্শ করতে দেয়নি। আর সে তিন চার ছলমিয়ার মা, আবার শুনছি স্যার একটা রানী। গাজার নৌকা পাহা দিয়ে যায়। এ কি করলি? ওরে যার যা দিন তুই যা তো পেয়ে পেয়ে ঠেঙাই দিছে। গেলাম রে, ইরে মা।
এ কিস্তি আলা রে।
এ বাই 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 বাই, শোনেন শোনেন,
কি হয়েছে ভাই?
আমার এক ফুট ভিক্ষে দেন।
বাসিয়ে গেলাম।
বিক্রি করবেন তা হুন্ডা নিয়ে আইছেন কে? আসবেন সিরা জামা কাপড় পরে, আমি মনে করছি কিস্তিওয়ালা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
না কষে কই সারা বছর বিক্রি করলে মানুষকে আর গরিব থাকে, এখন বড় লোক হয়ে গেছে, কিন্তু ভিক্ষের স্বভাব তো আর পাল্টা পারবেন না। এখন হুন্ডা নিয়ে বিক্রি করি। ও পাখিরে তোমারে না এত কইরা বুঝাইয়া কইলাম, দিন থাকিতে লও গো তুমি ওই মালিকের নাম। তুমি শুধু কাম বাতাসে খাইলারে ডিগবাজি, এমন মধুর নামে মন হইল না রাজি। ভেবেছিলে শোধ দেবে না মহাজনের পুঁজি, থাকবে খাইয়া লুকাইয়া আর পাবে না খুঁজি। মহাজনের ষোলো আনা দিল পুঁজি ধন, চালান খাইয়া হইলা দেনা উপায় কি এখন।